চৈত্রের ঝরা পাতার শেষে এসেছে বৈশাখ, আজ হুল্লোড়ে মেতেছে যেন এসেছে বৈশাখ। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সবাইকে শুভ নববর্ষ। পহেলা বৈশাখের দিনে আমার দিনটা কেমন কাটলো, কোথায় ঘুরতে গেলাম, কি কি করলাম, তার সবটাই তোমাদের সামনে আজকে তুলে ধরেছি। আমরা গিয়েছিলাম কুশুরা ইউনিয়নের ভেতরে একটা বৈশাখী মেলার আয়োজন করেছিল, তো সেখানেই ঘুরতে ঘুরতে গেলাম, দেখলাম অনেক সুন্দর গানের আয়োজন করা হয়েছে, তো গানটা শোনা যাক।
আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। সবাইকেই গাইতে হবে।
অসাধারণ একটি গান সবাই মিলে উপভোগ করলাম। এবার চলো বন্ধুরা, তোমাদেরকে বাইরেটা একটু ঘুরিয়ে দেখা যায়। Let's go. প্রথমেই ছেলের জন্য খেলনা কিনে নিয়েছে তার বাপি। আসলে এই মেলায় তেমন কিছু উঠেনি, এটাই একটু খাওয়া দাওয়ার আয়োজন ছিল ভালো, পিঠা পায়েস এবং কি ফুচকা, তো এইগুলাই ছিল। আর ছিল সবাই মিলে সাজের ধুম, মানে শাড়ি পরে চুড়ি পরে সবাই মিলে এসেছেন, একত্রে ঘুরছেন। এটাই আসলে অন্যরকম একটা আমেজ পহেলা বৈশাখের। আর এখানে তো লোকসঙ্গীত হচ্ছেই, সেটা তো দারুণ ছিল, চারদিকে লাইটিং ছিল, মানুষজনের সমারোহ ছিল। সব কিছু দেখে কবিগুরু রবীন্দ্রনাথের একটা কবিতা মনে পড়ে গেল। বৈশাখ এলো রে ঝড়ো হাওয়া বয়ে, বৃক্ষের ডালে নবপল্লবে, ঘরে ঘরে আনন্দ ধারা নিয়ে, পুরাতন ধুয়ে মুছে বৈশাখ এলো রে।
আনন্দ মেলার মিছিলে।
বাঁশরি আর বাঁশির সুরে, মানব মানবীর নব উল্লাসে, ঢোল ডুগডুগির বাউল সঙ্গীতের নৃত্যে, মনুষ্যত্বের মিলন মেলার বৈশাখ এলো রে।
মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম।